আসসালামু আলাইকুম, Himu Thai and গ্লাস হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা। এই Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি এটা হচ্ছে মির্জাপুর এলাকা। এই মির্জাপুর ইউনিয়নের নামটা আমি বলতে পারতেছি না, কিন্তু হচ্ছে এই মির্জাপুরে আমি কাজে এসেছি। এই যে বাড়িটা দেখতে পারতেছেন আপনারা, এই বাড়ির মালিক কিন্তু মালয়েশিয়া প্রবাসী, উনি আমাকে ইউটিউব দেখে কাজটা দিয়েছেন। আর হচ্ছে আমি এখানে এসে যে জানালাগুলা লাগাইলাম, জানালাটা কিরকম লাগাইলাম আর এই সাইডে আইসা কিভাবে কাজ করলাম, সম্পূর্ণ কিছু আপনারা আজকে দেখতে পারবেন, আপনাদেরকে দেখাবো। আমি যাইয়া এই জানালার কাছে যেয়ে কিন্তু জানালাটা চালিয়ে দেখাবো যে কিভাবে জানালাটা চলে, আর ঘুরে ঘুরে প্রত্যেকটা জানালা কিন্তু আপনাদের সকলকে দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কেননা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু আশা করি আপনাদের অভিজ্ঞতা হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি রুমের ভিতর দিয়ে, ওই রুমে চলে যাচ্ছি। কিন্তু হচ্ছে সম্মানিত ভিউয়ার্স দেখেন যে আমি যে জানালাটা লাগিয়েছি এটা হচ্ছে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম সিলভার কালার, আর হচ্ছে ব্লু মার্কারি সিক্স মিলিমিটার গ্লাস। আর আমাদের এই মালের মধ্যেও কিন্তু লেজার প্রিন্ট করে লেখা আছে, লেখাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এক একটা জানালায় দুই জায়গায় তিন জায়গায় করে লেখা আছে। দেখেন জানালাটা কতটুকু ইজিলি চলে, কেবলমাত্র লাগানো হইলো, এবার এরকম করলে জানালা বাজবে না। দেখেন কতটা ইজি, কোথাও কোনো সাউন্ড নাই, একদম নিখুঁত সাউন্ড। আর এই ধরনের জানালা আপনারা যদি কেউ তৈরি করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ কাজ করে থাকি। আপনারা এই বিশ্বের যে কোনো রাষ্ট্রের থেকে আমাকে ফোন নাম্বারে ফোন করে কাজের কন্টাক্ট করতে পারবেন। আর আমি সারা বাংলাদেশে, বাংলাদেশের বাইরে কিন্তু কাজ করতে পারবো না, আপনারা অর্ডার যে কোনো দেশে থেকে করতে পারবেন, কেননা বাংলাদেশে অনেক লোক তো অনেক রাষ্ট্রেই থাকে, যার কারণে এই কথাটা বলা। আর হচ্ছে যে আপনি বিশ্বের যে কোনো প্রান্তের থেকে অর্ডার করেন না কেন, আপনার বাড়ি যদি বাংলাদেশের ভিতরে হয়ে থাকে, আমি অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, সেটা যেখানেই হোক আমি কাজ করে দিতে পারবো। আশা করি ধীরে ধীরে ভিতরে আসেন। এই জানালার লকটা আপনাদেরকে দেখাবো এখন যে কি লক ব্যবহার করেছি। ধীরে ধীরে ভিতরে আসেন।
ধীরে ধীরে ভিতরে আসেন, এই লক আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আপনারা রুমের টাইলস গুলা কত সুন্দর হয়েছে, একদম নিখুঁত ভাবে। এখন কিন্তু আমার এই ভাই কিন্তু রুমের ভিতরে আসতেছে। আর হচ্ছে সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু রুমে আমি ফোনটা নিজের হাতে নিয়ে এখন আপনাদেরকে দেখাবো আমি কি লক ব্যবহার করেছি। দেখেন এই যে লকের গায়ে স্পষ্টভাবে লেখা আছে কাই প্রিমিয়াম লক। এই লকটা যখন লাগাবেন তখন কিন্তু মানে এই লাল চিহ্নটা বের হবে, এই যেরকম করলে খুলবে না। আর যখন লাল চিহ্নটা দেখে যাবে তখন বুঝবেন যে লকটা খুলে গেছে। দেখেন এই যে স্পষ্ট বাহিরে সবকিছু দেখা যাচ্ছে। এই যে দেখেন বাহিরে কিন্তু সবকিছু স্পষ্ট, ঘর বাড়ি সবকিছু দেখা যাচ্ছে। আর বাহির থেকে ভিতরে কিছু দেখা যাবে না। আর গ্লাসটা দিয়েছি আমরা nasir glass, এই যে এরকম করে লেখা আছে, শুধু এক জায়গায় না, আরো কয়েকটা জায়গায় লেখা আছে। এই যে নাসির কোম্পানির গ্লাস ব্যবহার করেছি। আর আপনাদেরকে দেখাবো যে বাহির থেকে দেখাইলাম, ভিতর থেকে দেখাইলাম, বাইরে কিচ্ছু দেখা গেল না। আর বাহির থেকে দেখেন ভিতরে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমরা যে মালগুলা লাগিয়েছি কাই কোম্পানি অ্যালুমিনিয়াম, কাই কোম্পানি কিভাবে লেখা থাকে দেখেন। মাল চেনার উপায় হচ্ছে এরকম লেজার প্রিন্ট করে লেখা থাকবে kai aluminium. দেখেন আপনারা লেখাটা ফলো করেন, এটা সালটা আপনারা ফলো করেন, মালটা কত সালের মাল। এটা কিন্তু অবশ্যই বুঝতেছেন দুই হাজার চব্বিশ সালের মাল। তারিখটা কিন্তু আপনার পঁচিশ দুই দুই হাজার চব্বিশ। এই যে দেখেন আরেকটা জায়গায়, এই দুইটার লেখাই ফলো করেন আপনারা, দুইটা লেখাই ফলো করেন। এখানে দুই জায়গায় লেখা আছে, একটা জানালার মধ্যে দুই জায়গায় লেখা লেজার প্রিন্ট করে। আর শুধু তাই না, উনি যখন আমাকে মালয়েশিয়া থেকে অর্ডারটা করেন, উনি বলেছেন যে আপনি কি লকটা কাই প্রিমিয়ামই দিবেন না অন্য কোনো লক দিবেন, সেটা আমি কতটুকু বিশ্বাসী, আপনি আমার বাড়িতে যাইয়া লক লাগাবেন। দেখেন আমি ওনার বাড়িতে এসেছি, সম্পূর্ণ মালামাল এই যে বস্তার মধ্যে উঠাইলাম। আর লকগুলা যে লাগিয়েছি, ওই যে দেখেন সামনে একটা ওনার বাড়ির সামনে যে টিনের ঘর, এই ঘরের মধ্যে কিন্তু ব্যালকনির মধ্যে রেখে দিছি যে কাই কোম্পানি lock, Kai premium lock hundred percent. এই যে পাশে এরকম লেখা থাকে, অপর পৃষ্ঠে এরকম, আরেক পৃষ্ঠে এরকম থাকে। আর এই পৃষ্ঠের লক তো খুলে আমি এই যে বিল্ডিং এর জানালার মধ্যে লাগিয়েছি। এখন আপনাদেরকে চেষ্টা করব পুরা বিল্ডিং এর সম্পূর্ণ জানালা দেখানোর। আর এই জানালাগুলা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে সেই দামটাও আজকে আপনাদেরকে জানাবো। দেখেন আমাদের যে জানালাটা লাগিয়েছি, এখানেও কিন্তু লেজার পেন করে লেখা আছে, এই যে দুইটা জায়গায় ফলো করেন আপনারা, লেজার পেন করে লেখা আছে। সম্মানিত ভিউয়ার্স, এরকম প্রত্যেকটা জানালায় তো দেখানো সম্ভব না, পাঁচটা সাতটা জানালা বানাইলে, আটটা দশটা জানালা বানাইলে কিন্তু কোনো না কোনো জায়গায় আপনাদেরকে লেখা দেখাবো। হচ্ছে দেখেন কত সুন্দর আমাদের কাজের গুণমানগুলা। আর এই বাড়িটা কিরকম একটা জায়গায়, এটা কিন্তু একদম নামা এলাকা, মানে এটা পুরা বর দেশ, মির্জাপুর বর এলাকা। ওই যে এক এক চোখের মধ্যে এক এক জায়গায় এক এক বাড়ি। আর দেখেন এই যে পিছন সাইডে যে জানালাগুলা লাগিয়েছি কত সুন্দর এবং নিখুঁত হয়েছে। এই জানালাগুলা ব্লু মার্কারি গ্লাস সিক্স মিলিমিটার দিয়ে, কাই প্রিমিয়াম লক দিয়ে, কিন্তু আমি দাম নিয়েছি চারশো আশি টাকা স্কোয়ার ফিট। এই ভাই আমাকে আবদার করেছেন যে পাঁচ টাকা করে স্কোয়ার ফিটে কম নেবেন, কিন্তু আমি চারশো আশি টাকা করে নিয়েছি এই বিল্ডিং এর জানালা। আর দেখেন এই এলাকাটা আসলে এটা একদম চক এলাকা, আসলেও কাজ করলেও এখানে গাড়ি আসার মতো কোনো রাস্তা নেই, তবুও কিন্তু আমি আসছি এই জায়গায়। এক এক জায়গায় এক এক বাড়ি দেখেন, অনেক দূর দূর বাড়ি। এই যে এটা একটা বিল, বিলের পানিটা এখনো শুকায় নাই। আর এখন ইলিশ সিজন, সামনে আর দুই দিন আছে। হ্যাঁ, আমাদের পবিত্র ঈদ উল ফিতর, হ্যাঁ, যেটা যাকে আমরা রমজান ঈদ বলে থাকি, রমজানের শেষে যে ঈদটা, সেই ঈদ আর মাত্র দুই দিন বাকি। আজকে এখানে কাজে এসেছি, এটা আপনাদেরকে দেখাইলাম, দামও কিন্তু বলে দিলাম চারশো। এই যে দেখতেই তো পারতেছেন যে পুরা জানালা দেখাবো, এদিকে কোথাও কোনো জায়গা নেই, একদম চিপা জায়গা, বড় এলাকার জায়গা। যাই হোক, প্রত্যেকটা জানালা দেখাইলাম। এই জানালা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।